যেহেতু একটু লম্বা, তো তখন আমার সবার চোখে পড়ে, পড়লে আমার সবার আগে ধরে নিয়ে যায়, নিয়ে তারপর ধরেন যে যেমনে পারে অনেকভাবে হিট করছে পেটের নিচে, তল পেটে। তো তারপর আমি বাসায় চলে যাই। তারপর তো শুনলাম দেশ স্বাধীন, এই হলো কাহিনী। তো আমার আর কিছু বলার নাই। আমি এমনও চাই না যে আমি যতটুকু করছি এটা সবার সামনে শো অফ করি। অনেকেই ফেসবুকে অনেক কিছু লেখালেখি করছে, পোস্ট করছে, কিন্তু আমার কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা নাই। আমি সাধারণ শিক্ষার্থী এবং আন্দোলনের পরেও অনেক সিনিয়র ভাই ব্রাদার্সরা আছে, তারা আমার টেক্সট করছে যে তুমি তো এই হয়ে গেলা, সেই হয়ে গেলা, কিন্তু আমি তো এমন কোনো কিছু স্বার্থে আসলে এগুলা করি নাই। আমি।
যেতে চেয়েছিলাম, কিন্তু আমার দিক থেকে বাধা এসেছে কি, আমি বাসা থেকেও বের হয়েছিলাম। আমি যে এলাকাটায় বসবাস করি ওই এলাকার কিছু বখাটে ছেলে আমি যাওয়ার সময় আমাকে বিভিন্নভাবে ইভটিজিং করে রাস্তায় এবং বলতে থাকে যে আন্দোলনে যাচ্ছে, কার মেয়ে, এই ধরনের কথাবার্তা। সাথে রাখবে। দেশকে স্বাধীন করার জন্য শিক্ষার্থীদের ভূমিকা অনেক ছিল। সবাই যে যার ভাবে চেষ্টা করেছে দেশকে স্বাধীন করার জন্য। Thank you.
সেটা আওয়ামী লীগের এগেনস্টে। এর বাইরেও আরেকটি লড়াই থাকবে ইন ফিউচারে, সেটা হচ্ছে কালচারাল হেজিমনি, সাংস্কৃতিক আগ্রাসন। শেখ হাসিনা বিদায় নিয়েছেন, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে কালচারাল যে হেজিমনিটা এটা এখনও রয়ে গেছে, যেটা আমাদের বিভিন্ন জনের সিনিয়র সিনিয়র পলিটিক্যাল লিডারদের স্পিচগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আসলে আমরা বুঝতেই পারছি না যে সাংস্কৃতিক আগ্রাসনটা কি। তো আমার কাছে ব্যক্তিগতভাবে হচ্ছে সবার নিকট অনুরোধ থাকবে যে সাংস্কৃতিক যে আগ্রাসনটা, যে বিভিন্ন প্রগতিশীল যে বয়ান, যে বয়ানগুলো আসলে আমাদের ম্যাক্সিমাম পার্সনগুলাই ধারণ করে না বা বুঝে না, আমজনতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই ইফতারের আয়োজনটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হলেও এটার আয়োজন করছে ছাত্রদের দ্বারা গঠিত NCP বা জাতীয় নাগরিক পার্টি, এবং এরা বেশ অল্প কিছুদিন আগে একটা ফ্যাসিজমকে উৎখাত করে এই দেশটাকে মোটামুটি একটা স্বাধীনতা দিয়ে গেছে। আমার বক্তব্য খুবই স্বল্প যে ফ্যাসিজম কি? ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল, ফ্যাসিস্ট যে আর কেউ হইতে পারবে না এর কোনো গ্যারান্টি নেই। আপনি কারো কাছ থেকে জোর করে চাঁদা নেবেন, আপনি দখলবাজি করবেন, আপনি টেন্ডারবাজি করবেন, আপনি অমুকরে মারবেন, অমুকরে দৌড়াবেন, এইটাই ফ্যাসিজম। এবং এইটার বিরুদ্ধে এই জাতীয় নাগরিক পার্টি যাতে সোচ্চারভাবে দাঁড়ায়, এটা আমার তাদের প্রতি আহ্বান থাকবে এই পবিত্র মাহে রমজানের দিন।
এবং সেটি করার জন্য নেত্রকোনাতে তারা যদি সিনিয়র সিটিজেনদের সহযোগিতা চায়, আমার জানা মতে অনেক educated, qualified, dignified senior citizen অন্তত ফেসিজমের বিরুদ্ধে সহযোগিতা করার জন্য উদ্গ্রীব, তারা আকাঙ্ক্ষিত। আমি যতটুকু জানি আর কি, হয়তো আজকে এখানে অনেকেই নাই, এক দুজন ছাড়া, কিন্তু উদ্গ্রীব তারা। তো আমি তাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শহীদ এবং আহতদের স্মরণে আজকের এই।
সত্তরটির মতো হবে। অনেক বড় বড় রাজনৈতিক দল আছে, কিন্তু এই বড় বড় রাজনৈতিক দল যারা অনেক বড় বড় কথা বলেন, তারা স্বৈরাচারী হাসিনাকে ক্ষমতা থেকে উচ্ছেদ করতে পারেন নাই। এই ছাত্ররাই তাদের সাহস।
সন্তান সম সন্তানেরা এবং আমার গুণী গুণীজনেরা যারা আছেন নেত্রকোনা, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আমি ইসরাত জাহান, ফিজিওথেরাপির কনসালটেন্ট হিসাবে আছি। আমি গুলশান একে প্র্যাকটিস করি। সেটার চেয়েও বড় কথা, আমি আজকে কেন এখানে? আমার এখানে আসার আজকের কারণটা হচ্ছে NCP, জাতীয় নাগরিক পার্টি, পার্টির প্রধান নাহিদ ইসলাম এবং সেক্রেটারি যিনি আছেন আক্তার সাহেব, ওনারা আপনাদেরকে সালাম পাঠিয়েছেন। ওনাদের সালামটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আমার আজকে এখানে আসা।
আজকে আমি খুব বেশি সময় নিব না। আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি সেটা হচ্ছে জুলাইয়ের যে আহত এবং শহীদ আছে তাদের স্মরণে ইফতার এবং স্মরণ সভা। তো আমি আমি খুব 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 বেশি গর্বের সাথে বলতে চাই যে আমার নেত্রকোনা জেলার একমাত্র মেয়ে আমি, যে হচ্ছে জুলাইয়ে স্বৈরাচারের শাসক ধারা মামলা খেয়েছি। তো এটা হচ্ছে আমি খুব গর্বের সাথেই বলি, কেননা আমরা আপনারা দেখেছেন যে আমি হচ্ছে আমার পারিবারিক কোনো ব্যাকগ্রাউন্ড নেই রাজনৈতিক, একদম সাদামাটা সাধারণ শিক্ষার্থী যাকে বলে, আমি সেটাই, সেই শিক্ষার্থী হচ্ছে আমি। কিন্তু তবু হচ্ছে আমরা বিবেকের তাড়নায় স্বৈরাচারের বাহিনীর বিরুদ্ধে মাঠে নেমেছিলাম, শুধুমাত্র একটাই উদ্দেশ্য যে আমার দেশকে, আমার জাতিকে স্বৈরাচার মুক্ত করা। তো আজকে হচ্ছে দেখবেন অনেকে স্বৈরাচারকে স্বৈরাচার বলতে বুক কাঁপে। তো আমি বলতে চাই, যারা স্বৈরাচারকে স্বৈরাচার বলার সাহস রাখে না তারাই নব্য স্বৈরাচার, তারাই নব্য ফেসিস্ট। তো আজকে আমরা এখানে এসেছি, আমরা চাই যে আমার দেশে, আমাদের দেশে কোনো নতুন স্বৈরাচারের উত্থান না হোক। তো আমরা যে উদ্দেশ্য নিয়ে হচ্ছে এই দুই হাজার শহীদ এবং প্রায় চব্বিশ হাজারের মতো আহত ভাই বোনরা আছেন, তাদের সার্বিক তাদের সার্বিক যে চিন্তা ভাবনা, সেই ভাবনার সাথে একমত হয়ে আমরা হচ্ছে আমাদের পরবর্তী দিনগুলো অতিবাহিত করব এবং সুন্দর একটা রাষ্ট্র, সুন্দর একটা সমাজ আমরা এই প্রজন্মকে, আগামী প্রজন্মকে উপহার দেব। ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল সিটিজেন পার্টি বা NCP কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত সুধীজন, সম্মানিত আয়োজকবৃন্দ এবং আমার একান্ত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি।
জাতীয়তাবাদী যুবদল নেত্রকোনা জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সংগ্রামী সালাম শুভেচ্ছা। আপনাদের সাথে হয়তো অনেকের সাথে পরিচয় নেই। আমি ওয়ারেসউদ্দিন পারাস ওয়ারেস, সাবেক সিনিয়র সহসভাপতি, জেলা যুবদল নেত্রকোনা।
আজকের ইফতার মাহফিলে উপস্থিত নাগরিক পার্টির সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন সুধীজন এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সহ আমার সাংবাদিক ভাই বন্ধু সকলকে বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং দোয়া। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি শুধু একটা কথাই বলবো, আমরা এখন রমজান মাস অতিবাহিত করছি, শেষ লগ্নে উপনীত হয়েছি। রমজান মাস হচ্ছে ইবাদতের একটি বসন্তকাল। তো যেহেতু রমজান মাস বসন্তকাল, সেই হিসাবে আমি বলতে পারি জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এন্টি আওয়ামী লীগ যারা আমরা আছি, জুলাই অভ্যুত্থানের পক্ষে যারা আমরা আছি, আমরা সকলেই একটি ঐক্যের এবং বসন্তের একটি ঐক্যের সময় আমরা অতিবাহিত করছি।
জুলাই আগস্টের এই অভ্যুত্থানে যে সকল শহীদরা আহত, যে সকল শহীদরা নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছে বিভিন্নভাবে, তাদের যেন ভালো কিছু হয় এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আহত যারা আছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি, আরোগ্য কামনা করি। এবং আজকে যারা এসেছেন সবাইকে আমার অনুরোধ থাকবে, ফেসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে সকলে ঐক্যবদ্ধ থাকুন। নতুন বাংলাদেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে ঐক্যবদ্ধ থাকার কোনো ব্যতিক্রম কোনো পথ নেই, বিকল্প কোনো পথ নেই। প্রত্যেকটা ফেসিবাদ বিরোধী দল যে আছে তাদেরকে অনুরোধ করব, সবাই স্বাধীন বাংলাদেশ, গণ অভ্যুত্থানের বাংলাদেশ, চব্বিশের বাংলাদেশ, জুলাইয়ের বাংলাদেশ, সেই নিমিত্তে নতুন বাংলাদেশ যেভাবে গড়ে তোলা যায় সেজন্য আমাদের কাজ করতে হবে। আমাদের।